আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। বাচ্চাদের বায়না ধরাতে আজ আমি বানাবো আমসত্ত, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার জন্য আমি কিছু আধা পাকা আম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর চুলায় কড়াই বসিয়ে তাতে কিছুটা পানি দিয়ে দিয়েছি। এরপর এই পানির মধ্যেই আমগুলো দিয়ে দিয়েছি। এরপর কিছুটা লবণ হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। এই তো কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা তুলে দেখছি আমার আমগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ঘোটার সাহায্যে আমগুলো একটু বেটে নিচ্ছি। কড়াইতে আমগুলো পুরোপুরি বেটে নেওয়া যাচ্ছে না, তার জন্য আমি একটা বোলের উপরে একটা ছাঁকনি দিয়ে সেখানে আমগুলো ঢেলে নিচ্ছি। এখন আবার এই গোটাটা দিয়েই আমগুলো সুন্দর করে বেটে নিচ্ছি। এতে কি সুন্দর করে নিচে ছাঁকনির সাহায্যে একেবারে সেকেই আমগুলো নিচে পড়ে যাবে, আর উপরে এই তো আঁশগুলো আছে। যেহেতু আমগুলো আমার আধা পাকা ছিল তার জন্য কিন্তু আঁশও ছিল, এর কারণেই ছাঁকনিতে এরকম করে সেঁকে নেওয়া। আর এই তো দেখুন কত সুন্দরভাবে আমার আমগুলো মিহি হয়ে গেছে। এখন আবারও চুলায় কড়াই বসিয়ে তাতে আমি আমগুলো ঢেলে নিচ্ছি। তো আমগুলো সবগুলো কড়াইয়ে ঢেলে নেওয়া হয়ে গেলে একটুখানি নেড়েচেড়ে নেব। এরপর এর মধ্যে পরিমাণ মতো চিনির শিরা মিশিয়ে ভালো করে নেড়েচেড়ে নেব। তো নিবু নিবু জালে কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে নেওয়ার পর যখন আমার আমটা একেবারে আঠালো হয়ে আসবে তখন আমি নামিয়ে নেব। আর এটা হবে মিষ্টি আমসত্ত। আর এই মিষ্টি আমসত্ত আমি প্লেটে করে রোদে শুকাতে দেব। তার জন্য আমসত্ত্বটা যাতে শুকানোর পর তাড়াতাড়ি উঠে যায় তার জন্য আমি প্লেটে কিছুটা সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এরপর আমটা ভালোভাবে ঝাঁকিয়ে চারদিক সমান করে নিয়েছি। এরপর এই তো নিয়ে এসেছি রোদে শুকাতে দেওয়ার জন্য। আমাদের এই চেয়ারটা দেখে আবার কেউ হাসাহাসি করবেন না, এটা অনেক দিনের পুরনো একটা চেয়ার। চেয়ারটার উপরে অনেক মায়া পড়ে গেছে, তাই তো ফেলে দেওয়া হয়নি। রোদে শুকানোর কাজগুলো আমরা এই চেয়ারটার উপরেই করে থাকি। সে যাই হোক, আমি আবারও ফিরে আসলাম বাকি আমসত্ত্বগুলো নিয়ে। তো এই তো দেখুন যেটুকু আছে তার মধ্যে আমি কিছুটা মরিচের গুঁড়া আর মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো মরিচের গুঁড়া আর মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানোর পরে তো দেখুন আমার আমসত্ত্বর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই আমসত্ত্বটা খেতে কিন্তু টক ঝাল মিষ্টি সবটাই পাওয়া যাবে। তো এই তো মিষ্টি আমসত্ত, টক ঝাল মিষ্টি আমসত্ত সবগুলো এই তো রোদে শুকাতে দিয়েছি। আর আজকে রোদে উঠেছে মাশাআল্লাহ খুব বেশি। তো এই তো পাঁচ থেকে ছয় ঘন্টা রোদে শুকানোর পর এই তো দেখুন আমার আমসত্ত এরকম হয়েছে, একেবারে সুন্দর। তবে আমার আমসত্ত্বর পুরটা একটু মোটা হয়েছে, তো কোনো সমস্যা নেই। এখন আমি কেটে নেব এই আমসত্ত্বগুলো।
তো এই তো এখন আমি আমসত্ত্বগুলো কেটে নিচ্ছি। আর আমসত্ত্বগুলো আমি সন্দেশের মতো করে কেটে নেব। আর এভাবে কেটে নেওয়াতে আমার বাচ্চারা একটু বেশি খুশি হয়েছে। তো সে যাই হোক, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমসত্ত্বগুলো কেটে নেওয়ার শেষে এখন আমি একটা বক্সে করে রাখছি। অন্য আর একটা প্লেটে যেটা আছে সেটাই এখন আমার বাচ্চারা খাবে। আর এই প্লেটেরগুলো একটা বক্সে করে রেখে দিচ্ছি পরে খাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।